রাত চারটায় ধ্রুব চুলায় গরম পানি বসাই। বাথরুমের হিটার নষ্ট, শীতের রাত, তাই বউয়ের জন্য এই কষ্টটা করাই যায়। তার মনে পড়ে সকালকে বিয়ে করবে না বলে বাথরুমে গিয়ে কান্না করেছিল। আর এখন মনে হচ্ছে সব থেকে বড় পাওয়া হচ্ছে সকাল। সব থেকে শান্তি পাওয়া যায় এই তিরতির করে কাঁপা পাখির কাছেই। সকাল একটু পরপর অস্পষ্ট স্বরে কেঁদে ওঠে। সারা শরীরে ব্যথা চিরবিড়িয়ে ওঠে। চোখ দিয়ে আপনা আপনি পানি ঝরছে। তার মনে হচ্ছে সে বেহুশ হয়ে যাচ্ছে। তখনই ধ্রুব নরম গলায় ডাকে, সকাল একটু উঠে আসো। সকাল উঠে না। ব্যথায় চোখ বন্ধ হয়ে আসছে। ফর্সা মুখ ব্যথায় রক্তিম দেখাচ্ছে। স্থির হয়ে শুয়ে থাকে, যেন নড়াচড়া করলেই মরণ। ধ্রুব আবার ডাকে, কোনো হেলদোল নেই। ধ্রুব এবার কম্বল সরিয়ে কোলে করেই বাথরুমে নিয়ে যায়। ধ্রুবর বুকের সাথে দাঁড় করিয়ে শরীরে পানি ঢালে। নরম দেহে জ্বলন সর্বত্র। পানি লাগলেই জ্বলন বাড়ে। সকাল তার স্বরে চেঁচিয়ে ওঠে। থামচে ধরে ধ্রুবর হাত। ধ্রুব আস্তে করে বলে, আর একটু যান। সকাল বেহুশের মতো বিছানায় পড়ে আছে। ধ্রুব নিজেও ঝটপট গোসল ছেড়ে সকালের কাছে আসে। বউয়ের এমন অবস্থা দেখে অস্বস্তিতে সারা শরীর কাটা কাটা, কেমন কুকড়ে পড়ে আছে। এক হাতে খুব নরমভাবে সকালকে জড়িয়ে ধরে বলল, আমি খুব সরি জান। সকাল ধ্রুবর দিকে তাকালে ধ্রুব অপরাধী গলায় বলল, খুব ব্যথা লাগছে, কোথায় জ্বলছে? ধ্রুবর আদর আদর কথায় সকাল ঠোঁট উল্টে কেঁদে দিল। ধ্রুবর ভেতরে অপরাধে বিদ্ধ হয়ে গলা রোধ হয়ে গেল। কাচুমাচু করে বলল, সরি তো। সকাল কথাই বলে না, তার চোখ বুজে আসে। খানিক পরপর ব্যথারা চিরিক দিয়ে ওঠে। ধ্রুব আরেকটু কাছে এসে বলল, খুব বেশি খারাপ লাগছে? সকাল মাথাটা টেনে ধ্রুবর কাছে আসে। প্রশান্ত মানুষটার বুকে বিড়াল ছানার মতো গুটিসুটি মেরে শুয়ে বলল, না, একটু ব্যথা। ধ্রুব বুঝতে পারে সকালের খারাপ লাগাটা, নিজের ওপর নিজেই বিরক্ত। নেতিয়ে যাওয়া সকালকে শক্ত করে বুকে জড়িয়ে কপালে অজস্র চুমু দিয়ে ভরিয়ে দেয়। সকালের বন্ধ করা চোখের পাতায় ঠোঁট ঘেঁষে চুমু খাই। সে রাতে আর কারোরই ভাত খাওয়া হলো না। সকালের ধ্রুবর জন্য বানানো স্পেশাল খাবারের বদলে নিজেই স্পেশাল হয়ে গেল, একটু বেশি স্পেশাল। আবসা আবসা সূর্যের আলো সকালের মুখে এসে লাগে। আধো আধো চাহনিতে চোখ খুলে দেখে উজ্জ্বল আলো পর্দা ঠেলে রুমে আসছে। পাশে তাকিয়ে ধ্রুবকে পায় না। চোখে ভেসে ওঠে রাতের চিত্র। সাথে সাথে চোখ খিচে বন্ধ করে নেয়। ধ্রুবর বলা প্রতিটা আদুরে কথা তার কানে রিনিঝিনি সুরে ধাক্কাচ্ছে। সুঠাম দেহের ধ্রুবর পাগলামি মনে হতেই লজ্জায় লাল হয়ে যায় তনুমন। নীল নীল মিষ্টি ব্যথায় ঝনঝন করে নাচিয়ে দিয়ে যায় সকালের কোমল দেহ। লজ্জায় কুকড়ে গিয়ে ছটফট করতে থাকে। ধ্রুব আসে খানিক পরেই, মাত্রই রান্না শেষ করলো। ধ্রুব যেগুলো পারে সেগুলাই গরম ভাত, ডাল আর ডিম ভাজি করেছে। ঘামে ভেজা গেঞ্জি খুলে রাখে। বিছানার কাছে এসে দেখে সকাল মুখে কম্বল চাপিয়ে আছে, লজ্জা পাচ্ছে। ধ্রুব ঠোঁট টিপে মুচকি হাসে, তারপর স্বাভাবিকভাবে ডাকে, সকাল উঠো। সকাল নিঃশ্বাস আটকে পড়ে থাকে। ধ্রুবকে মুখ দেখাবে কি করে, লজ্জা লাগছে তো। ধ্রুবর দেহের প্রতিবিম্ব ফুটে ওঠে চোখের তারাই। এই ছেলের চোখে আর তাকানো যাবে না। কম্বলের নিচ থেকেই বলল, পরে উঠব। ধ্রুব এক হাতে কম্বল টেনে ধরে বলল, পরে কেন, এখনই উঠবে। সকাল না না করে। ধ্রুব বিছানার ওপাশে গিয়ে কম্বলে ঢুকে পড়ে। সকাল শক্ত হয়ে শুয়ে থাকে। ধ্রুব আদুরে আদুরে গলায় বলে, উঠে পড়ো, না হলে আবার যখন তখন হামলা হতে পারে। সকাল ধ্রুবর ইঙ্গিত বুঝতে পেরে হতভম্ব হয়ে চোখ গোল গোল করে ধ্রুবকে দেখে।
ধ্রুব ঠোঁট প্রসারিত করে হাসছে। সকাল এদিকে ফিরে আসতে চাইলে ধ্রুব আষ্টে পিষ্টে জড়িয়ে নেয়, পেছন থেকে গলায় কামড় দেয়। হঠাৎ এমন কাজে সকাল আশ্চর্য হয়ে চেঁচাই। ধ্রুব কামড়ের জায়গায় চুমু দিয়ে বলে, না উঠলে আরও দিব। সকালের চোখে মুখে তখন লজ্জায় ছড়াছড়ি। উঠে যাবার সময় ধ্রুব বলল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসো, ভাত খেয়ে ওষুধ খাবে। সকাল ভ্রুকুসকে বলল, কিসের ওষুধ? ধ্রুব বলে, ব্যথার। ব্যথার কথা মনে হতেই শীতদেরা বেয়ে নেমে গেল ধ্রুবর করা পাগলামির শিহরণ। খাবার খাওয়ার সময় দুজনের মুখে মিঠিমিঠি হাসি, সারা মুখ জুড়ে খেলে যাচ্ছে প্রশান্তির রেশ। রাতের কথা মনে হতেই কিনা ধ্রুব একবার দাঁত বের করে হেসে দিল। সকালও মুখে হাত চেপে হাসে। ইস, এত ভালোবাসে কেউ? এত এত সুখ যন্ত্রণা কেন ভালোবাসাই? দুদিন পরে সকালের গা কাঁপিয়ে জ্বর আসে, চোখ মুখ লাল হয়ে বিছানায় পড়ে থাকে। ধ্রুব ছুটে গিয়ে ওষুধ আনে। বিকালের দিকে জ্বর ছাড়লেও রাতে আবার জ্বর আসে। ওষুধ খাইয়ে ধ্রুব আবার মাথায় পানি দেয়। জ্বর নামার কোনো লক্ষণ নেই। ধ্রুব থার্মোমিটার দিয়ে জ্বর মাপে, একশো চার। গায়ে হাত দেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে পুড়ে যাবে। সকাল বিছানায় বসে আছে, বাচ্চাদের মতো ঠোঁট গোল করে অভিমানী চোখে ধ্রুবকে দেখছে। ধ্রুব বিছানায় বসার সাথে সাথে বলল, এই ধ্রুব, কোলে যাব। এই প্রথমবারের মতো সকালের মুখে নিজের নাম শুনে আর তুমি সম্বোধন শুনে ধ্রুব অবাক হয়ে তাকাই। ধ্রুব বলে, কি? সকাল মাথা দুলিয়ে বলল, তোমার কোলে যাব। এটা বলেছে ঠিকই, কিন্তু ধ্রুবকে কিছু বলার সুযোগ দেয়নি। কোলে বসে গলা জড়িয়ে ধরেছে। ধ্রুব সকালের কাণ্ড কারখানা দেখে বুঝে জ্বরে এসব করছে, না হলে কাছে আসলেই তো কাঁচুমাচু শুরু করে দেয়। ধ্রুব কোমরে হাত রেখে বলল, শুয়ে পড়ো, জলপট্টি দিয়ে দেই। সকাল মাথা নেড়ে বলল, আমি শুব না। ধ্রুব বলে, তাহলে কি করবে? সকালের চোখ লাল হয়ে আছে, ঠোঁট দেখাচ্ছে শুকনো। ধ্রুবর চোখে চেয়ে বলল, তোমাকে দেখব, কত আদর আদর লাগে জানো, মনে হয় কামড়ে খেয়ে ফেলি। ধ্রুব হাসে, আচ্ছা, মনের কথা বেরোচ্ছে। ধ্রুব সুযোগে বলল, আর কি ইচ্ছে করে? সকাল ফিক করে হেসে ফেলে। সকাল বলে, তোমার আদর খেতে ইচ্ছে করে। সকাল ধ্রুবর গলায় কামড়ে দেয়। ধ্রুব ছটফটিয়ে উঠলে সকাল মাথা দুলিয়ে বলে, মনে আছে সেদিন দিয়েছিলে, সুদবোধ করলাম। ধ্রুব হেসে বলল, আচ্ছা, আমি তো আরো অনেক কিছুই দিয়েছি, সব সুদবোধ করে দাও। সকাল চুপ হয়ে ধ্রুবর গলায় মুখ গুজে পড়ে থাকে। ধ্রুব কোমরে চিমটি দিয়ে বলল, পাগলের বুঝ ষোলো আনা। সকাল এভাবে ঘুমিয়ে যায়। ধ্রুব সকালের মুখের দিকে তাকিয়ে মনে হয় এই মেয়েটাই তার কলিজা, এটা ছাড়া বাঁচা অসম্ভব। এই যে কাছে আসে, মনে হচ্ছে সারা ঘরে শান্তি বিরাজ করছে। বিয়ের আগেও যাকে চিনত না, এখন সেই মেয়েটাকেই সবচেয়ে প্রিয় লাগছে। স্বামী স্ত্রীর সম্পর্ক বুঝি আল্লাহ এভাবেই মধুর করে দেয়, একে অপরের আনন্দের সুখের খোরাক বানিয়ে দেয়। ঘড়ির কাঁটা তখন রাত দুইটা ছুঁই ছুঁই। সকাল ধ্রুবর উদুম গায়ে লেপটে আছে, খোঁচা দাড়ির নিচে নিজের তুলতুলে গাল ঘষে। ধ্রুবর ঘুম ছুটে যায়। জড়ানো কণ্ঠে বলে, কি হয়েছে সোনা, খারাপ লাগছে? সকাল ঠোঁট উল্টে বলল, উফ, আদর খেতে মন চাচ্ছে, আদর খাবো।
ধ্রুব সকালের কথা শুনে স্থির চোখে সকালকে পরখ করে। শরীর এখনো আগুন গরম। সে সকালের কপালে হাত দিয়ে বলল, আচ্ছা শরীর ভালো হোক, বেশি করে আদর করে দিব। সকাল তেরা গলায় বলল, আমি এখনই বলেছি মানে এখনই। ধ্রুব হাল ছাড়ে না, বোঝানোর ভঙ্গিতে বলে, তুমি অসুস্থ। সকাল মিনমিন করে বলে, কিছু হবে না। ধ্রুব মাথার চুল টেনে হতভম্ব হয়ে তাকিয়ে বলল, আল্লাহ, কোন দুঃখে পিচ্চি বিয়ে করেছিলাম। সকাল কাঁদো কাঁদো হয়ে বলে, যা আদর দাও না। কি দুষ্টু পাবলিক, লজ্জায় লাল হয়ে যাচ্ছ নাকি? আর শুনলাম তোমরা নাকি ধ্রুব আর সকালের ভালোবাসা দেখে হিংসা করতেছো। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের পর্বটি আপনার কাছে কেমন লেগেছে, আজকের পর্বটি শোনার পরে আপনার অনুভূতি কি, তা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা যাবে কার কমেন্ট কতটা বেশি রোমান্টিক হয়। এবং পরবর্তী পর্ব পেতে হলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে হবে।